নিরাপত্তাহীন রামনগর। বিধায়কের মৃত্যুর পর রামনগরে অশান্তি। এলাকা জুড়ে অশান্তি সৃষ্টি করছে সমাজদ্রোহীরা। নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রামনগরের পরপর দুটি বড় ঘটনা। এক ঘটনা পুরো অবাক করার মতো। দুই টিমের মধ্যে মারপিট, একজন গুরুতর আহত, চিকিৎসাধীন অবস্থায় জিবি হাসপাতালে। ভেঙে দেওয়া হয় একটি গাড়িও।
আমরা ধর্মীয় অনুষ্ঠান আছে বিশালগড়, বিশালগড় গেছিলাম আমরা চার পাঁচজন লোক, আমি, রতন গাজী আর আমার এক বাইরা বিনু মিয়া আর মসজিদের হুজুর আর দুইজন লোক, আমি নাম করতে পারি না। তারা ঘুরে আমরা আইতেছি, জামাত ইয়া শেষ হওয়ার, অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা বাড়িতে আইছি প্রায় 12টা, 12:30 বাজবো। তারপরে এনে তিন চারজন যারা আছে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় আমরা জিজ্ঞেস করে তোরা কোথেকে আইতি? আমরা এই বিশালগড় থেকে। হ্যাঁ।
কোন জায়গাতে আপনারা?
ওই বর্ডার গোলচক্কর। তারপরে জিজ্ঞাসা তোরা কই থেকে? আমরা ওই ইয়ার থেকে আইছি, ইয়াত গেছিলাম, ইজতেমাত গেছিলাম। আমরা কইতেছে তোরা কি ইজতেমাত গিয়া কিতা শিখছত সবে জানি, বুঝবি, এই এই বক্তব্য। তারপরে আমরা আর কিছু কইছি না, আমরা বাড়িতে ঢুকে দিতেছি। তারপরে আমার এক লগের, আমি যে বাড়িতে ভাড়া থাকি, রতন, হেরে একজনে আইয়া শার্টের কলার ধইরা টানাটানি করতে আছে। তো হে আমারে, আমরা ডাক দিছে, কয়, "ভাই দেখেন।" তো আমরা ঘুরছি, ঘুরে আমি দাঁড়া রইছি, মানে আমার বাইরের বাড়ি আছে, বা মুখটার ভিতরে দাঁড়া রইছি, হেরা হেরা কথা কইতে আছে। একজন লোক পেছন থেকে আইয়া আমার বাড়ি মারছে, মানে অন্ধকার, লাইট বন্ধ করে আইছে।
কতজন আসলেন আপনারা?
তা আমরা দিকে তিনজন আসলাম।
তারা কতজন আসলো?
তারা প্রথম দুইজন আসলো, পরে আবার দুইজন আইছে।